হুম
এটা তো জায়গা নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা জানেন আমাদের বাসায় অনেক ফল গাছ আছে, তা আমাদের আম প্রায় শেষের দিকে, তো আজকে আমরা কিছু আম পারলাম।
আর কম খারাপ হইলে
তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের এই যে আম শেষের শেষ আম পাড়া হইলো, এই কিছু আম ফাইটে গেছে গা, অনেক উপরে তো আমগুলা, তো এই জন্য কিছু আম ফাইটে গেছে গা। এই যে
বর্ষা
এগুলা আজকে শেষ, গাছে হয়তো দুই একটা থাকতে পারে, কিন্তু আজকে শেষ শেষ পার হইলো।
পার আছে।
কাঁঠাল আছে, এই যে আম পাকা, এই যে নরম তুলতুলে। অনেকেই আছে খাইতে চায় কিন্তু দিতে পারি না, কারণ অনেকেই দূরে আছে, এই জন্যে। তো আমরা বাছাই করলাম, কিছু আম ফেটে গেছে, ফেট ফাটাগুলা এই যে আলাদা করলাম, এগুলা আগে খাইতে হইব। আর এগুলা হচ্ছে একটু ভালো ফ্রেশ আছে এখনো, কেন অনেক উপরে তো, এই জন্য পারতে পারতে গেলে পড়ে যায়, পড়ে ফেটে যায়। তো এই যে হচ্ছে আমাদের আম, যারা যারা খাইবেন অবশ্যই আমাদের বাড়িতে চলে আসেন, সবাই দাওয়াত দিলাম আমাদের বাসায়। সবাই মিলে আমরা আমগুলো গোছাচ্ছি। এই হচ্ছে কাঁঠাল, এই যে কি বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টি, কাঁঠাল নষ্ট হয়ে যাচ্ছে, কিছু কাঁঠাল পারলাম, আরও কাঁঠাল আছে আমাদের কারখানাতে তুইল। তো এগুলা হচ্ছে পাকা, এই যে পাকা, একেবারে পাকা। এটা এই যে নষ্ট হয়ে যেতেছে বৃষ্টিতে, আজকে কয়েকদিন ধরে বৃষ্টি সব জায়গায়। তো আমাদের এখানে অনেক বৃষ্টি।
এই এটি একটু দিয়ে নেই ভালো।
হ্যাঁ ভালো বড় বড় করে পানি নেন।
লন লন, এটি আগে হরাই।
এই যে আমাদের আব্দুল্লাহ বুইরা বেটা, ওই যে বসে বসে ভাত খাচ্ছে। তো এই যে আয়সামণি আর এই যে আব্দুল্লাহ বসে বসে খেলছে আর খাইতেছে, আর ওদিক যে আয়সামণি খেলছে। আর এই যে হচ্ছে আমাদের গাছের কাঁঠাল আরো আছে, দেখছেন, এই যে আমাদের শক্ত শক্ত কাঁঠাল, চাউলা কাঁঠাল আমাদের গাছের।
বাদ
এটা কি পিছনে গেছে, পিছের গাছের, এই যে পিছনে বা ঘরের পিছনে যে গাছ আছে কাঁঠাল গাছ, সেই গাছের কাঁঠাল
পিছনে বাড়ির ভিতরে আছে
বাড়ির ভিতরে আছে।
আর আর ধরিনি ফাঁকাই
না, এটা আমার দরকার।
আরেকটা এখনো পাকেই না, ওইটা আরো দেরি আছে। তো যে যে কাঁঠাল আম পছন্দ করেন অবশ্যই আমাদের বাসায় আসবেন, আর নইলে আমার কমেন্ট করে জানাবেন, আমি ঠিকানা দিবেন, আমি পাঠাই দেবো ইনশাল্লাহ।
আমি কাঁঠাল আর আম পছন্দ।
আয়সা কাঁঠাল খাইছো?
হ্যাঁ,
কি খাইছো? আম খাইছো?
ধুয়ে নিয়ে এসে না ভালো করে না তো।
না নাই।
আমাদের আয়সা আম কাঁঠাল পছন্দ করে।
রে ঘরে মানুষ আমরা
আজকে কাঁঠাল খাওয়ার জন্য আয়সা পাগল হয়ে গেছিলো। তো আয়সা এখনো খাইছে না, খাইছে?
আচ্ছা
ও খাইছে। আয়সা কাঁঠাল কতগুলো খাইছো?
আমি তো খাইছি।
দাদু আমার বহা দাও
তিনটা, চারটা, দুইটা, তিনটা, পাঁচটা গেছে।
হ্যাঁ, জুসটা খাই দাসি।
হুম হুম আমি জুস খাইতেছে।
আমি জুস, আমি নিচে দিল ওই যে আপেলের জুস, আমের জুস, কমলার জুস।
হুম আয়সা আমার এই আমের জুস খাওয়াইলো।
আমের জুস নেই না।
এ ভালো কথা আম ধরা
এদিক দিয়ে খাট কাঁঠাল খাওয়া চলছে, ওদিক দিয়ে আয়সা গিয়ে আবার আমও ধরতেছে। আয়সা কাঁঠাল খাও আগে, কাঁঠাল খাও, কাঁঠাল খাও। কাঁঠাল খাইছে আয়সা, তিনটা চারটা খাইছে, এখন আম খাইতেছে।
মানে বটি আনো কি আনছে এই
এটা তাহলে তো
এগুলো হচ্ছে কাঁচা কাঁচা। এটা কি ভর্তা করবো? হুম,
আমি
কথা কথা
কাঁচা আমের ভর্তা।
কাঁচা আমের ভর্তা খাইতে না একলা ইয়া।
এই ভর্তা করার জন্য আম কাটা হচ্ছে।
আমো
আজকে যারা যারা আসবেন অবশ্যই ভর্তা পাইবেন। আর এই যে এই দিক দিয়ে আবার এই যে লটকনও চুলে রাখছি আমরা, লটকন ভর্তা খাবো। এগুলো অবশ্য কিনা, এগুলো আমাদের গাছের না, এগুলো অবশ্য কিনা। লটকনগুলা ঢাকা থেকে ঢাকা থেকে আনা হয়েছিল।
আজমা আজমা
আমাদের আবদুল্লাহ ওদিক দিয়া কি করতেছে, খেলা করতেছে।
বাইনা কমলা
আমাদের খালা আম চলতেছে,
আমি খাই
ভালো লাগে কি লাগে
আমার খালা তোমার নানি। এদিক দিয়ে এই যে আম ভর্তা বানানো হচ্ছে, আমাদের ছোট্ট আপা আম ভর্তা বানাইতেছে। আম খালা ওই যে আম চলতেছে।
রে শয়তানি করে আমার লাগে দেখ কিরকম করতেছে, ওরা গজব করে করে কি দুইটা গেছে খাবার, দুইটা গেছে খাবার।
ওই যে আবদুল্লাহ মার সাথে অভিনয় করতেছে। হ্যাঁ আবদুল্লাহ, এই যে আবদুল্লাহ অভিনয় করতেছে, এই যে ছোট্ট দুষ্টামি করতেছে আম্মুর সাথে।
ওর ভাইয়েরও দিস ডাক দিয়া
জুবাইরে আর আরো দুই তিনটা আছে খেলতেছে বাইরে ওরা।
দেই আমি তো দিই দেখি ও মোহাম্মদের লগে পরে হেগিয়া আছিল আইনা তুইছে।
ও খেলতেছে দেখলো।
রগরে কেমন গেটের ভিতরে রেখে দিই।
এই যা কাঁঠাল দিতে যেতেছি আমাদের জুবাইয়ের, তারপর আমাদের জাবির, জাবিরের সাথে একটা ওরা মাদ্রাসা পড়ে, তারপরে ওরা খেলাধুলা করে, ওদের কাঁঠাল দিতে যাইতেছি। হ্যাঁ, খালা কি সুন্দর খাইতাছে আর কাটতাছে।
কাট পয়সা বালাই কাটো।
খালাই খাইতাছে আর কাটতাছে। এই যে আব্দুল্লাহ বয়ে বয়ে খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ডাললে ঘুরা যায়।
হ্যাঁ
আব্দুল্লাহ আব্দুল্লাহ
আব্দুল্লাহ আব্দুল্লাহ আম্মুর সাথে দুষ্টুমি করতেছে এদিক দিয়ে, নানির ফাঁকে দিয়ে, ওই যে নানির রে। এই যে আম ভর্তা এদিক দিয়ে চলছে, এদিক দিয়ে আম ছোলা হচ্ছে, আর আমি এই যে বাচ্চাদের ছেলেদের ওদের কাঁঠাল দিতে যাইতেছি। তো চলেন ওদের কাঁঠাল দিয়ে আসি। তো চলে আসলাম বাইরে, এই যে কাঁঠাল দেওয়ার জন্য জুবাইরে যাবি রে, এই যে জুবাইর, ওই যে ওরা খেলতেছে সবগুলা, ওগুলাকে কাঁঠাল আনছি, কাঁঠাল তো নানি দিছে সবাই মিলে।
নানি পাঠাই দিছে।
ওই যে ইয়া কো গেঞ্জি তো মাশাআল্লাহ সুন্দর, দেখ সুন্দর না। এই যে জাবির, জাবির কাঁঠাল খাইতেছে, জাবির অবশ্য খালি খায়।
বেবি
জাবিরের যে হাত কেটে গেছে কেন দেখো, জাবিরের হাত কেটে গেছে কেন ওগুলো। হ্যাঁ
ও সরি সরি। এই গেছে এই গেছে এটা
এটা
উপরে উপরে ঠিক আছে। হুম এই ছেলে আয় তানভীর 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 না এটা এই গাছের কাটা পারলাম না আমরা এটা আজিমা
না না, এটা আজিমার হাতের দিকে পড়ছে, খাওয়াটা কে যেন খাইলিছে।
আমার খাওয়াটা কই? আমি ব্যাট বল নিয়ে যা।
রকি ব্যাট নিয়ে আয়, নিয়ে আয় তোলে তো, রকি কথা তলে রয়েছে, খেলবো তাই ব্যাট নিয়ে আয়, ও তো কথা কইতাছে রকি। তো এই যে এই গাছের কাঁঠাল ছিল, কিছুদিন আগে পারলাম না, আজকেও পারা পারা হইলো, অনেক কাঁঠাল ছিল, আজকেও কিছু কাঁঠাল পারলাম আমরা। তো এই গাছে কাঁঠাল সব পারা হয়ে গেছে, বাড়ির ভিতরে আছে একটা। তো এখনো আমরা আমাদের একটা গাছের কাঁঠাল এখনো পাকে না, এটা আরো দেরি আছে।
আরে আগে কাঁঠাল খা, আগে কাঁঠাল খা। ওরা খেলবো, ওরা ক্রিকেট খেলবো, এই জন্য ওরা আর কি খেলা টস করতেছে, কোন দল আগে খেলবো কোন দল পরে খেলবো। হ্যাঁ আগে কাঁঠাল খা, আগে কাঁঠালটা খা।
আরেকটা আমার আরেকটা আমার
ওরা কাঁঠাল খায় এখন খেলতে যাবো, ক্রিকেট খেলবো। জাবির এবং আমাদের জুবাইয়ের, তারপর আরো ছেলেরা আছে। কাঁঠাল খাওয়ার পরে খেলা শুরু হয়ে গেছে গা। এই রে খেলা, ছেলেদের পছন্দের খেলা ক্রিকেট। মানুষের মাথা মতো ফাটাই লেবো বল দিয়া।
ও সব বারো বারো
আমার মনে হয় সবচেয়ে ছেলেরা বেশিরভাগ ক্রিকেটই পছন্দ করে। এ জাবির এই পাশে, জাবিরের হাত কেটে গেছে গা আজকে কাঁঠাল পাড়তে গিয়া। জাবির তো পারে নাই, জুবাইয়ের পারছে কাঁঠাল, কিন্তু টিনের মধ্যে হাত লাগিয়ে কেটে গেছে গা, পায়েও ব্যথা পাইছে। বাউন্ডারি, এই যে বাউন্ডারি। আর আমি যে শুধু খালি বাড়ি নিয়ে খাড়া রয়েছি। তিনটা বিচি আছে, বাকি বিচিগুলো মনে হয় ওরা সব খাইয়া লাইছে। কাঁঠালের কাঁঠালের কোষের সাথে সব বিচিগুলো খাইয়া লাইছে। তো ওরা খেলো, ভর্তা তৈরি করছে আমাদের ছোট আপা, তো সেগুলো শেয়ার করে চলেন। ওরা সব রিক্সা দিয়ে নিয়ে যেতেছে, ওই যে ওই রিক্সার মধ্যে কাঁঠাল, আমাদের কাঁঠালগুলো সব লেগে গেল গো। এখন চারিদিকে শুধু আম কাঁঠাল, আম কাঁঠাল, আম কাঁঠাল। আজকের ভিডিওটি কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি পাশে থাকবেন। এবার হবে আমাদের আম ভর্তা খাওয়া। দেখি আমার খালা কতটুক আম ছুলছে এবং ছোটো বোন কতটুক কাটছে। তো এই যে চলে আসলাম, এই যে আমাদের আব্বা যান, ছোট্ট আব্বা যান, দেখছেন সবাই? আমাদের আব্বা জানের জন্য সবাই দোয়া করবেন। তা আমের অবস্থা কি, কতটুক হইলো ছোলা? আম ভর্তা কখন খামো? এমনি আজকে সারাদিন মেঘলা মেঘলা, আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই যে এদিক দিয়ে আম ছোলা শেষ, এই যে হয়ে গেছে প্রায়। মেশিন দিয়ে আম কেটছে ছোট আপা।
অসুস্থ মানুষ।
তো সবাই খাইতেছে আম কাঁঠাল, আর আব্দুল্লাহ খাইতেছে কি দেখেন, এই আব্দুল্লাহ কি খাইতেছে দেখেন, দেখেন এই যে এই দেখেন সবাই খায় আম কাঁঠাল, আব্দুল্লাহ খাইতেছে সুপারি ছুলকা। ছুলকা খাইতেছে বাবা, হ্যাঁ এই যে খাইতেছে আম কাঁঠাল, এই যে কাঁঠাল ইয়া করছিল খাইতে পারে না, এই যে গালের মধ্যে লেগে রয়েছে, কিন্তু সুপারি চুলকা খাইতেছে। এই যে হ্যাঁ বাবা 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 ছোটা আম কুচি কুচি করছে। এবার আম ভর্তা আমরা বানাবো। আর এটা হচ্ছে এটিগুলো একটু নরম পেকে গেছে, এর জন্য এটা আলাদা রাখছে। এখন আম ভর্তা বানাবো আমরা। তো এই যে লবণ, তারপর মরিচ দেবো। তো দেখতে থাকেন লাস্ট গাছের লাস্ট আম। তো এই যে এখন লবণ দিলাম, লবণ দিয়ে
আবার
লবণ আগে কিছু দিছি, তারপরেও একটু দিই, কারণ অনেক আম আরও কিছু।
আর বেশি লবণ দিও না, পরে কটা
লবণ বেশি ভালো না।
তো আমাদের হাবিবা আর আম্মা ঝাল ছাড়া, এই জন্য তাদের জন্য লবণ দিয়ে, মাইসও আছে তো লবণ দিয়ে চিনি দিয়ে তাদের আলাদা দিব।
আয়সা যাও, আচ্ছা দেখি
আয়সা চিনি ছাড়া, আয়সার জন্য একটা বাটি নিয়ে আসো আয়সা মনি যাও।
একটা বাথরুম
এই যে আয়সার জন্য বাটি নিয়ে আসতেছে। আর এটা আমাদের হাবিবা আর আমার আম্মার জন্য রাখতেছি, চিনি দিয়ে খাবে তারা, দুইজনের জন্য রাখলাম,
হইয়াও বেশি না, নিতে একটু খাই আবার।
হয়েও বেশি। আর এই যে চিনি, এই যে হচ্ছে চিনি, তাদের জন্য এই যে চিনি।
চিনি
আমাদের আম কিন্তু এমনিও মিষ্টি, আরও মিষ্টি চিনি।
একটু বেশি করে চিনি, অল্প হয়েছে হয়েছে, লাগলে পরে মেখে
আমাদের আম কিন্তু এমনিও মিষ্টি, অনেক মিষ্টি, কাঁচা থাকতেও মিষ্টি, পাকলেও মিষ্টি, তারপরেও ঝাল খাইতে পারে না, এই জন্য আর কি চিনি দিয়া।
ঝালের লিগে না, চিনি দেওয়া মজা লাগে।
হাবিবা হাবিবা আর হচ্ছে আম্মা এটা খাবে। এই যে তাদের জন্য তৈরি হয়ে গেছে আম ভর্তা। আর এই যে হচ্ছে আমাদের আয়সার জন্য এত বড় বাটি, আয়সা মনি ও আজিমাও, আচ্ছা আয়সা ও আজিমাও, তো ওরা খাবো
ছোট বাটি খালি আসলে
আমি কোনটা?
চিনি ছাড়া।
তুই মরিচ দিয়ে খাবি না মরিচ ছাড়া?
না।
তো এটা হচ্ছে আমাদের আয়সার জন্য শুধু লবণ, লবণ দিয়ে। আয়সা ঝাল মরিচ খাইব না, চিনিও খাইব না, এই জন্য এটা আয়সার জন্য। আর এটা হচ্ছে হাবিবা, তারপর আজিমা আর হচ্ছে আম্মা, তিনজন।
এনে দিলাম, দিতেছি, তোমারও দিতেছি।
আমার আলাদা করে দাও।
আলাদা তাহলে আর একটা বাড়ি লাগবে।
আরেকটা বাটি নিয়ে আসো। এটা হচ্ছে আমাদের জন্য, এই যে মরিচ দিয়ে, তো এই যে মরিচ দিয়ে লাল লাল মরিচ, গুঁড়া মরিচ দিলাম আমরা, শুকনো মরিচও দেওয়া যায়, কাঁচা মরিচও দেওয়া যায়।
আলাদা করে।
তো আমরা আজকে গুঁড়া মরিচটা দিলাম শর্টকাটে। তো হয়ে গেল ভর্তা তৈরি। তো আজিমার জন্য আলাদা দিচ্ছি, আমার আম্মা পরে খাইবো, এই জন্য আজিমার আলাদা দিতেছি। এই যে চিনিওয়ালাটা, চিনি যেটা আজিমা ওইটা খাবে, এই জন্য।
এটা কেমন
আম্মা হাবিবা চিনি দিয়ে, আজিমাও চিনি দিয়ে, আয়েশা লবণ দিয়ে, আর আমরা ঝাল লবণ দিয়ে মরিচ দিয়ে।
আমার কম্পিটিশন কা আমরা খাই লাগে
তো এই যে হচ্ছে, এটা হচ্ছে আজিমার, এই যে আমাদের আজিমা।
অল্প আমার সামনে যাও তাড়াতাড়ি।
অল্প খাইতে থাকো, অল্প না,
আচ্ছা আর লাগলে কম।
হ্যাঁ খাইতে থাকো।
মামা আমার দিয়ে আরো
হ্যাঁ তোমারও দিতে হবে? আচ্ছা। আর এটা হচ্ছে আমাদের আয়শামণির, এই যে আমাদের আয়শামণির আম। ওদিক দিয়ে আজিমা খাইতেছে, এদিক দিয়ে আজিমা আয়শা খাইতেছে, আর এই যে আমাদের হাবিবা আম খাইতেছে, আম ভর্তা।
আর সামনে
এই যে ওদিক দিয়ে আব্দুল্লাহ পিছে দিয়ে আম খাইতে আইছে, যে বড়াপার আম খাই, বড়াপা একা একা খাইতেছে আম ভর্তা, এই জন্য আব্দুল্লাহ কান্না করতেছে গো।
কি আল্লাহ কি, আসো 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 আসো, কি হয়ে গেছে দেখি, এই যে এই যে
হ্যাঁ কালকে না
রেডি তো আমি বাড়ি খুঁজতেছিলাম পাইছি না।
কেমন হয়েছে?
অনেক মজা।
এই
এবার হচ্ছে আমার খাওয়ার পালা,
মামা
সেই স্বাদ।
আমরা তো ছোট মানুষ ছোট হাত দিয়ে খেলে সামনে
আয় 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 মা,
এই যে ওদিক দিয়ে আয়শা খাইতেছে, আজিমা খাইতেছে, ছোটপা খাইতেছে, হাবিবা খাইতেছে, জাবি খেলতেছে, এই জন্য জাবির এখন আম ভর্তা খাইতে আসে নাই, ক্রিকেট খেলতেছে। ক্রিকেট খেলাও শেষ হইলে তারপর ইনশাল্লাহ আম ভর্তা খাবে। অনেক স্বাদ, কাঁচা আমের ভর্তা তো অনেক স্বাদ।
এই
তো এই যে এটা লবণ মরিচ দিয়ে মাখানো হয়েছে,
পানি পাইছি। আ আ
হাবিবা খাইতেছে চিনি দিয়া। এটা হচ্ছে লটকন ভর্তা। এবার লবণ দিচ্ছি, তারপরে হচ্ছে এই যে মরিচ, মরিচ, এই যে হচ্ছে মরিচ দিয়ে মেখে দিলাম। এই যে লটকন, তো এই লটকন আর এদিক দিয়ে ছোটা ফাইজ কি আম খাইতে আছে খাইতে আছে। এই যে তো আজকের খাওয়া দাওয়া এই পর্যন্তই। আগামীতে নতুন ব্লগ নিয়ে আবার হাজির হব। আম ভর্তা আর হচ্ছে লটকন ভর্তা, এ হইল খাওয়া দাওয়া। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আবার কখনো আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।